বিভিন্ন যানবাহনের নাম বাংলা ও ইংরেজিতে। সাইকেল, সাইকেলকে ইংরেজিতে বলে বাইসাইকেল। বাইক, বাইককে ইংরেজিতে বলে বাইক। স্কুটার, স্কুটারকে ইংরেজিতে বলে স্কুটার। রিক্সা, রিক্সাকে ইংরেজিতে বলে রিক্সা। ভ্যান, ভ্যানকে ইংরেজিতে বলে ভ্যান। অটো, অটোকে ইংরেজিতে বলে অটো। বাস, বাসকে ইংরেজিতে বলে বাস। ট্যাক্সি, ট্যাক্সিকে ইংরেজিতে বলে ট্যাক্সি। মালগাড়ি, মালগাড়িকে ইংরেজিতে বলে লরি। রেলগাড়ি, রেলগাড়িকে ইংরেজিতে বলে ট্রেন। দ্বিতল বাস, দ্বিতল বাসকে ইংরেজিতে বলে ডাবল ডেকার। জিপ গাড়ি, জিপ গাড়িকে ইংরেজিতে বলে জিপ। ট্রাম, ট্রামকে ইংরেজিতে বলে ট্রাম। ট্রাক, ট্রাককে ইংরেজিতে বলে ট্রাক। ট্রাক্টর, ট্রাক্টরকে ইংরেজিতে বলে ট্রাক্টর। গরুর গাড়ি, গরুর গাড়িকে ইংরেজিতে বলে বুলক কার্ট। ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িকে ইংরেজিতে বলে হর্স ক্যারিজ। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সকে ইংরেজিতে বলে অ্যাম্বুলেন্স। ফায়ার ট্রাক, ফায়ার ট্রাককে ইংরেজিতে বলে ফায়ার ট্রাক। সারস গাড়ি, সারস গাড়িকে ইংরেজিতে বলে ক্রেন কার। কংক্রিট মিশ্রক, কংক্রিট মিশ্রককে ইংরেজিতে বলে কংক্রিট মিক্সার। নৌকা, নৌকাকে ইংরেজিতে বলে বোট। জাহাজ, জাহাজকে ইংরেজিতে বলে শিপ। উড়োজাহাজ, উড়োজাহাজকে ইংরেজিতে বলে অ্যারোপ্লেন। হেলিকপ্টার, হেলিকপ্টারকে ইংরেজিতে বলে হেলিকপ্টার। প্যারাসুট, প্যারাসুটকে ইংরেজিতে বলে প্যারাসুট।